উনিশশো একচল্লিশ সালে এক জার্মান যুদ্ধপাগল নেতা ঠিক করলেন যে তিনি এক তুড়িতেই সম্পূর্ণ রাশিয়া দখল করে নেবেন। তিনি অপারেশন বারবারোসা নামে ইতিহাসের সর্ববৃহৎ স্থল অভিযান চালালেন মস্কোর উদ্দেশ্যে। কিন্তু উদ্দেশ্য সফল হল না, রাশিয়া অজেয় রয়ে গেল। ঠিক তার একশো তিরিশ বছর আগে তার মতোই খ্যাপাটে এক ফরাসি জেনারেল রাশিয়া আক্রমণের প্ল্যান করেছিলেন। কিন্তু রাশিয়ার দুরন্ত শীত আর বরফ ঝড় তাকে জীবনের সবচেয়ে বড় শিক্ষাটা দিয়েছিল। এতক্ষণ বলছিলাম যথাক্রমে অ্যাডলফ হিটলার ও নেপোলিয়ন বোনাপার্টের কথা। দুজনই ইউরোপের অন্যান্য জায়গায় সফল হলেও রাশিয়ায় ব্যর্থ। কিন্তু এর কারণ কি? কেউ রাশিয়া জয় করতে পারেনা কেন? সব মিলিটারি পাওয়ার এই একটা জায়গাতে গিয়েই ধরা খেয়েছে। এর কারণ কি শুধুই ঠান্ডা, নাকি আরও কিছু আছে? চলুন একটু ভূগোল ঘেঁটে আসা যাক। আপনি কি কখনো মায়ের গর্ভে শিশু দেখেছেন? গর্ভের সুরক্ষায় কত নিরাপদেই থাকে শিশু, তাই না? রাশিয়াও ঠিক তেমনই এক শিশু, যার অবস্থান প্রকৃতি মায়ের সুরক্ষিত গর্ভে। আমরা শুরুটা করব উত্তর দিয়ে। রাশিয়ার উত্তরে আছে আর্কটিক মহাসাগর। এই মহাসাগর বছরের বেশিরভাগ সময়ই বরফে ঢাকা থাকে। এমন রুক্ষ তুষারের সাগর পেরিয়ে কেই বা আর উত্তর থেকে রাশিয়ায় হানা দিতে যাবে? আপনি যদি আর্কটিক মহাসাগর পেরিয়ে একটু পশ্চিমে আসেন, তবে রাশিয়ার সাথে লাগোয়া একটি দেশ পাবেন, ফিনল্যান্ড। ফিনল্যান্ড খুবই অদ্ভুত এক দেশ। একে তো দেশটির আবহাওয়া অত্যন্ত ঠান্ডা, তার উপর রাশিয়ার সাথে সীমান্ত জুড়ে আছে অজস্র ছোট ছোট হ্রদ। এত বেশি হ্রদ থাকার কারণে রাশিয়া নিজেই উনিশশো উনচল্লিশের উইন্টার war এর সময় ফিনল্যান্ডের কাছে প্রায় হারতে বসেছিল। সুতরাং অন্য কেউ এসব হ্রদ পেরিয়ে রাশিয়া দখল করতে আসবে, এসব ভাবা বোকামি। বাল্টিক সাগর শুরু হবে ফিনল্যান্ডের দক্ষিণ থেকেই। আপনি যদি ভাবেন বাল্টিক পার হয়ে এস্তোনিয়া কিংবা লাটভিয়া দিয়ে হুট করে রাশিয়ায় ঢুকে যাবেন, তবে সে আশায় ঘুরে বালি, কারণ বাল্টিক জুড়ে প্রচুর ডুবো পাথর আর জলের ঘূর্ণি। পাশাপাশি সাগর তীরে ক্যালিনিনগ্রাদে রাশিয়ার মিলিটারি বেসও আছে। যারা জানেন না তাদের বলে রাখি, এই ক্যালিনিনগ্রাদ হলো রাশিয়ার এক্সক্লেভ, অর্থাৎ রাশিয়ার বাইরে ছোট্ট এক টুকরো রাশিয়া। বাল্টিক সাগরের দক্ষিণে বেলারুশ, যে কিনা রাশিয়ার মিত্র, তারও দক্ষিণে আছে সুদীর্ঘ কার্পেথিয়ান পর্বতমালা, রাশিয়ার জন্য চমৎকার একটি ঢাল। রোমানিয়ান কার্পেথিয়ান পর্বতমালা ঘুরে একটু দক্ষিণে আসলেই আপনি দেখবেন পরপর দুটো সাগর দাঁড়িয়ে আছে europe ও এশিয়ার সীমানায়। প্রথমটি কৃষ্ণ সাগর, এর পারেই আছে রাশিয়ার দখল করা ক্রিমিয়া, আর দ্বিতীয়টি কাস্পিয়ান সাগর, যেটিকে ঘিরে আছে মধ্য এশিয়ার দেশগুলো। কাস্পিয়ান ও কৃষ্ণ সাগরের মাঝখানে আর এক প্রাকৃতিক বাধা, ককেশাস পর্বতমালা। রাশিয়া সবসময় এই অঞ্চলে শক্তিশালী সেনা মোতায়েন রাখে এবং ঠিক ককেশাস ঘিরেই তার নিরাপত্তা বলয় জোরদার রাখার জন্য সে জর্জিয়ার দক্ষিণ ওসেটিয়া এবং আবখাজিয়া দখলে রেখেছে এবং এই দখলদারি নিয়ে জর্জিয়া ও রাশিয়ার মাঝে যুদ্ধও হয়েছে। চেচনিয়া নিয়ে রাশিয়ার এত মাথা ব্যথার কারণও এটি, যাতে চেচনিয়া হয়ে কোনো বিরোধী শক্তি দেশে ঢুকতে না পারে।
ভাবছেন উত্তর দক্ষিণ পশ্চিম গেল তো কি হয়েছে, পূর্ব দিক থেকে জাপান কিংবা চীন কি রাশিয়া আক্রমণ করতে পারবে না? উত্তর হলো না, পারবে না। রাশিয়ার ইউরোপীয় অংশ আর এশিয়ান অংশের মাঝখান দিয়ে একটা পর্বতমালা চলে গেছে, এর নাম উরাল পর্বতমালা। এই পর্বতমালা পেরিয়ে পূর্ব থেকে কেউ পশ্চিমে মূল রাশিয়ায় ঢুকতে পারবে না। আর পশ্চিমে রাশিয়ার পুরোটা জুড়েই সাইবেরিয়া। সাইবেরিয়ার ঠান্ডা তো সারা বিশ্বে সুপরিচিত। শীতকালে এই অঞ্চলের তাপমাত্রা মাইনাস ছাপ্পান্ন ডিগ্রি পর্যন্ত নামতে পারে। বিশ্বের সবচেয়ে শীতল শহর ইয়াকুতস্ক এর অবস্থান এই সাইবেরিয়াতেই। সুতরাং রাশিয়া অজেয়। ঠান্ডা, বিশালতা আর প্রাকৃতিক বাধা, এই তিনটা জিনিস রাশিয়াকে অজেয় করেছে। কিন্তু মজার ব্যাপার হলো, রাশিয়া যে আজ নানা কারণে পিছিয়ে আছে, আপ্রাণ চেষ্টা করেও খাদ্য, বাণিজ্য কিংবা পণ্য উৎপাদনে স্বয়ংসম্পূর্ণ হতে পারছে না, তারও প্রধান কারণ ভূগোল। ভূগোল যেমন রাশিয়াকে বাঁচায়, আবার কাঁদায়ও। তার গল্প আরেকদিন।